টেকনাফের জাদিমুড়া পাহাড়ি এলাকায় বিপুল পরিমাণ অস্ত্রসহ ডাকাত দলের অবস্থানের খবর পেয়ে অভিযানে যায় কোস্টগার্ড ও পুলিশ। ঘটনাস্থলে উপস্থিতি টের পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছুড়তে থাকে ডাকাতরা। কোস্টগার্ড জানায়, আত্মরক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও পাল্টা গুলি ছোড়ে। গোলাগুলির এক পর্যায়ে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এ সময় ওই চক্রের হাতে জিম্মি এক যুবককে উদ্ধার করা হয়।
আমার বন্ধু ওর বাড়ি থেকে টাকার জন্য যাবে বলে ওই কেমন সাইকেল ফেলে আমাকে নিয়ে যাওয়ার পরে ব্রিজ একটা আছে, ব্রিজ ফেলে একটা দোকান আছে, ও দোকানে এখানে আমাকে লামা ফেলছে, সিঞ্চি থেকে লামা ফেলে আমাকে ঢুকাই ফেলছে, অনেক মারধর করছে। আমার থেকে 10 লক্ষ টাকা চাইছিল। আমি বলছিলাম আমি এই টাকা কোন জায়গা থেকে দেবো, আমার থেকে এই তো টাকা নাই।
আস্তানায় তল্লাশি চালিয়ে দেশি বিদেশি অস্ত্র, গুলি, 1 কেজি ক্রিস্টাল মেথ আইস উদ্ধার করা হয় বলে জানায় কোস্টগার্ড।
জব্দকৃত অস্ত্র, গোলাবারুদ ও মাদকের পরবর্তী আইনানুগ ব্যবস্থা এবং উদ্ধারকৃত ব্যক্তিকে পরিবারের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। অবৈধ অস্ত্র রোধকল্পে কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
উদ্ধার হওয়া মোহাম্মদ সোহেল টেকনাফ পৌরসভার নতুন পল্লানপাড়ার বাসিন্দা। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।